আসসালামু আলাইকুম, আমার নাম ফারজানা আক্তার মিম। আমি Diploma in Nursing Science and Midwifery কোর্সের প্রথম বর্ষের একজন শিক্ষার্থী। আজকে আমাদের আলোচনার মূল টপিক হচ্ছে সিরিঞ্জ নিয়ে। This is syringe. Syringe is an essential medical instrument. Syringe medical সেক্টরে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যেমন blood collection, vaccination, administration medication etcetera. এখন আমি আলোচনা করতে যাচ্ছি সিরিঞ্জের বিভিন্ন পার্ট সম্পর্কে। ব্যারেল। ব্যারেল সিরিঞ্জের মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট। ব্যারেলের গায়ে যে লেবেলিংটা আছে এটা দেখে আমরা বুঝতে পারি সিরিঞ্জটা কত সিসি বা কত এমএল এর। যেমন টু এম এল হতে পারে, ফাইভ এম এল হতে পারে। এটা শুধুমাত্র আমরা ব্যারেলের লেবেলিংটা দেখে বুঝতে পারবো। তো ব্যারেলের শেষ প্রান্তে, নিচের প্রান্তে যে অংশটুকু আছে, যেটা আমরা ইন্ডেক্স ফিঙ্গার ও মিডল ফিঙ্গার দ্বারা হোল্ড করি, সেটা হচ্ছে ফিঙ্গার ফ্যালেন্স। ব্যারেলের ওপরে প্রান্তে যে অংশটুকু আছে এটা হচ্ছে লুইয়ার লক বা লুইয়ার স্লিপ। লুইয়ার লক, এটা হচ্ছে লুইয়ার লক সিরিঞ্জ, কারণ এটা লক সিস্টেম করা আছে। আর যদি কোনো লক সিস্টেম সিরিঞ্জ না হয় সেটা হচ্ছে লুইয়ার স্লিপ সিরিঞ্জ। সিরিঞ্জের এই পার্টটার নাম হচ্ছে প্লাঞ্জার, এবং প্লাঞ্জারের শেষ প্রান্তে যে অংশটুকু আছে, ফ্ল্যাট অংশটুকু, এটুকু হচ্ছে থাম রেস্ট, এবং ওপর প্রান্তে যে অংশটুকু আছে এটা হচ্ছে রাবার স্টপার। সিরিঞ্জের মাথার যে নীল অংশটুকু, এটুকু হচ্ছে নিডল হাব, এবং এটা হচ্ছে নিডল। নিডলের মাথার যে অংশটুকু এটা হচ্ছে ব্যাভেল, আর এটা হচ্ছে নিডল ক্যাপ, যেটা আমাদের বিভিন্ন ইনজুরি থেকে প্রোটেক্ট করে। সিরিঞ্জ ব্যবহার করার পরে আমরা প্রপার ডিসপোজাল করব। যদি আমরা প্রপার ডিসপোজাল না করি তাহলে সিরিঞ্জ থেকে আমাদের বিভিন্ন নিডল স্ট্যাক, যেমন blood borne disease, H I V, hepatitis B, hepatitis C, বিভিন্ন রোগ আমাদের হতে পারে। সুতরাং আজ এ পর্যন্তই। আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।